প্রথমে মাশরাফি মুর্তজা 2017 সালে, তারপর তামিম ইকবাল এবং মুশফিকুর রহিম 2022 সালে, এবং সর্বশেষ এখন সাকিব আল হাসান, আর তারপর সর্বশেষ মাহমুদুল্লাহ রিয়াদ 2024 সালে। আস্তে আস্তে পাঁচজন সিনিয়র ক্রিকেটার, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এবং বাংলাদেশের সবচাইতে সেরা পাঁচজন ক্রিকেটার একে একে টি-টোয়েন্টি ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিয়ে দিল। এর মধ্যে আমাদের মাশরাফি 2017-তে, তামিম মুশফিক 2022-এ টি-টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছে। সাকিব আল হাসান রিসেন্টলি ঘোষণা দিল, গত কানপুর টেস্টে ভারতের বিপক্ষে খেলার আগেই ঘোষণা দিল যে তার সর্বশেষ টি-টোয়েন্টি ম্যাচ ছিল বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে। এবার অফিসিয়ালি প্রেস মিট করে টি-টোয়েন্টি ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিয়েছে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ টি-টোয়েন্টি ম্যাচ খেলা সবচাইতে সিনিয়র ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ, যার নামের পাশে রয়েছে 139টি টি-টোয়েন্টি ম্যাচ। বাংলাদেশ তাদের ক্রিকেট ইতিহাসে 177টি টি-টোয়েন্টি ম্যাচ খেলেছে 2006-এর নভেম্বর মাস থেকে 2024-এর গত 6 অক্টোবর ভারতের বিপক্ষে ম্যাচ পর্যন্ত। এখন এই 177টি টি-টোয়েন্টি ম্যাচের মধ্যে 139টি টি-টোয়েন্টি ম্যাচে উপস্থিত ছিল মাহমুদুল্লাহ রিয়াদ, সর্বোচ্চ ম্যাচ সে খেলেছে। দ্বিতীয় সর্বোচ্চ সাকিব আল হাসান 129টি টি-টোয়েন্টি ম্যাচ খেলেছে। এখন এই 139টি টি-টোয়েন্টি ম্যাচ খেলার পর সিদ্ধান্ত নিয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ যে চলমান যে ভারতের বিপক্ষে যে টি-টোয়েন্টি সিরিজ আছে, টি-টোয়েন্টি সিরিজে সে তার শেষ সিরিজ এবং শেষ টি-টোয়েন্টি ম্যাচ খেলবে এবং তার শেষ টি-টোয়েন্টি ম্যাচটি হতে যাচ্ছে আগামী 12 অক্টোবর হায়দ্রাবাদে ভারতের বিপক্ষে। তার আগে আগামীকাল 9 অক্টোবর ভারতের বিপক্ষে দিল্লিতে সে তার শেষের আগের ম্যাচটি খেলবে, অর্থাৎ আরও দুটি টি-টোয়েন্টি ম্যাচ রয়েছে তার বিদায়ী ম্যাচের আগে। এই দুটি টি-টোয়েন্টি ম্যাচ খেলেই সে টি-টোয়েন্টি ফরম্যাট থেকে তার অবসর নিয়ে নিবে। এখন অফিসিয়ালি ঘোষণা দিয়েছে যে কবে অবসর নিবে, আর অফিসিয়াল বিদায়ী ম্যাচ হতে যাচ্ছে 12 অক্টোবর হায়দ্রাবাদে ভারতের বিপক্ষে ম্যাচটি। তার আগে আগামীকাল দিল্লিতে ভারতের বিপক্ষে ম্যাচ রয়েছে। এখন এটার নেপথ্যে তার অবসরের পেছনে অনেক কিছু রয়েছে, যদিও তার স্ট্রাইক রেট রিসেন্ট পাস্টে খুব একটা ভালো যাচ্ছে না। যদিও 2024 সালে সে 18টি টি-টোয়েন্টি ম্যাচ খেলে 273 রান করেছে, 22 এভারেজে 121 স্ট্রাইক রেটে দুটি 50 রয়েছে। কিন্তু সর্বশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে এখন পর্যন্ত 8টি টি-টোয়েন্টি ম্যাচ খেললেও 94 রান করেছে মাত্র 103 বল খেলে। এত সিনিয়র একটা ক্রিকেটার এবং ফিনিশার একজন ক্রিকেটার, সে 103 বলে মাত্র 94 রান করেছে এই টি-টোয়েন্টি সেট আপে। তারপর যেখানে মাত্র 13 এভারেজ এবং 91 তার স্ট্রাইক রেট এবং বেস্ট হচ্ছে 25। এখন 8 ম্যাচ খেলে তো সে বাদ পড়ছে না, দীর্ঘ অনেক বছর যাবত দেখা যাচ্ছে, বলতে গেলে 2022 টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর থেকে মাহমুদুল্লাহ রিয়াদের টি-টোয়েন্টি ফরম্যাটে ডাউনফলটা বেশি দেখা যাচ্ছে। এর আগে পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদকে তাকে সবাই বিবেচনা করা হতো একজন আন্ডাররেটেড একজন টি-টোয়েন্টি ক্রিকেটার হিসেবে, যাকে আমরা সবসময় 5, 6, 7-এই টি-টোয়েন্টিতে খেলিয়েছে, তাকে আমরা উপরে খেলার সুযোগ দিইনি। কিন্তু যখন আস্তে আস্তে আমাদের তামিম, মুশফিক, সাকিব দলে না থাকার কারণে আস্তে আস্তে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের প্রমোশন হয়ে 4-5-এ খেলা হয়েছে। বিশ্বকাপেও সে 5-6 কিন্তু বিশ্বকাপে খেলেছে, তারপরও সে তার নামের প্রতি সুবিচার করতে পারেনি, যার কারণে আমি মনে করি মাহমুদুল্লাহ রিয়াদের অবসর সিদ্ধান্তটি একদম সঠিক সময় সঠিক সিদ্ধান্ত হয়েছে। কারণ আর কদিন পর দেখা যেত যে সিলেক্টার্সরাই তাকে দল থেকে বাদ দিয়ে দিচ্ছে, সেটি 139টি টি-টোয়েন্টি ম্যাচ খেলার পর মাহমুদুল্লাহ রিয়াদের জন্য সম্মান সুযোগ ছিল না, যার কারণে আমি মনে করি মাহমুদুল্লাহ রিয়াদ সময় থাকতে নিজে টি-টোয়েন্টি থেকে অবসর ঘোষণা দিয়েছে, সেটা গ্রেট ডিসিশন হয়েছে। হ্যাঁ, মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা অনেক মিস করবো, মাহমুদুল্লাহ রিয়াদের বিকল্প এখন আমাদের দলে নেই, কিন্তু বিকল্প নিয়েই চিন্তা করে যদি আমরা এখন 39 বছর বয়সী মাহমুদুল্লাহ রিয়াদকে ক্যারি করতে থাকি এবং যে বয়স বড় কথা না, যে পারফরমেন্স করতে পারছে না, তার 8 ম্যাচে যদি 94 রান হয় এবং বিশ্বকাপে একটি ম্যাচ বাংলাদেশকে হারিয়েছে, ওই ম্যাচটি যদি ভালো খেলতো আফগানিস্তানের বিপক্ষে তাহলে বাংলাদেশ হয়তো বা সেমিফাইনাল খেলতে পারতো। সেই মাহমুদুল্লাহ রিয়াদ আসলে টি-টোয়েন্টি বিশ্বকাপে ওই ম্যাচটি প্রায় ক্রাইমের মধ্যেই ছিল, যদিও তার এই শেষ বেলা এগুলো নিয়ে আলোচনা করাটা সমীচীন হবে না, তবে যতটুকু বোঝা যাচ্ছে যে মাহমুদুল্লাহ রিয়াদের এটি বেস্ট সময় ছিল টি-টোয়েন্টি থেকে অপশন নেওয়ার। মাহমুদুল্লাহ রিয়াদ 2007-এ কেনিয়ার বিপক্ষে নাইজেরিয়াতে খুব সম্ভবত 2007-এর 1 সেপ্টেম্বর টি-টোয়েন্টি তার অভিষেক ঘটেছিল। তারপরে 17 বছর পর টি-টোয়েন্টি ফরম্যাট থেকে সে অবসরের ঘোষণা দিতে যাচ্ছে। এই 17 বছর এখন পর্যন্ত তার আরও দুটি ম্যাচ বাকি রয়েছে অবসরের আগে। তার আগে 139টি টি-টোয়েন্টি ম্যাচ খেলেছে, যেখানে তার রান সংখ্যা হচ্ছে 2394 রান, অ্যাভারেজ হচ্ছে 23 দশমিক সামথিং, আর স্ট্রাইক রেট 117.66, যেখানে তার 8টি 50 রয়েছে, 64 হচ্ছে তার সর্বোচ্চ স্কোর টি-টোয়েন্টি ফরম্যাটে। এবং বোলিংয়েও সে 139 ম্যাচের মধ্যে 78টি ইনিংসে বল করার সুযোগ পেয়েছে, 40টি উইকেট শিকার করেছে, যেখানে তার ইকোনমি রেট হচ্ছে 7-এর কিছু পরে 7.04। যদিও একটা সময় মনে হয়েছিল যে বাংলাদেশ ক্রিকেটের সাকিব আল হাসানের পরে সবচাইতে সেরা অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ হবে, কিন্তু একটা সময় পর মাহমুদুল্লাহ রিয়াদকে বিভিন্ন ক্যাপ্টেনরা ওইভাবে আর কাজে লাগাতে পারেনি টি-টোয়েন্টি ফরম্যাট বা আদার ফরম্যাট যেই ফরম্যাটগুলোতেই বলে না কেন। কারণ একটা সময় আমার খুব এখন যদি আমি মনে করি যে সাকিব আল হাসানের যখন টি-টোয়েন্টি ফরম্যাটে 1 নম্বর অলরাউন্ডার ছিল, অনেক সময় জুড়ে তো ছিল, মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের হয়ে টি-টোয়েন্টি ফরম্যাটে ওয়ার্ল্ডের 4 নম্বর অলরাউন্ডার হয়েছিল এই টি-টোয়েন্টি ফরম্যাটে। কিন্তু তারপর থেকে মাহমুদুল্লাহ রিয়াদ আর বল করেনি, নিজেও বল করেনি, তাকে ক্যাপ্টেন যারা ছিল তারাও বল করায়নি, যার কারণে মাহমুদুল্লাহ রিয়াদ আসলে তার এই বোলিং প্রতিভাটা ওইভাবে দেখাতে পারেনি। তাছাড়া তার এই কাঁধের ইঞ্জুরির কারণেও তার আসলে শোল্ডার ইঞ্জুরির কারণে সে আর রেগুলার বল কন্টিনিউ করেনি। মাহমুদুল্লাহ রিয়াদ শুধুমাত্র যে একজন ক্রিকেটার হিসেবে জাতীয় দলে খেলেছে এরকম এমনটিও নয়, বাংলাদেশের হয়ে 43টি টি-টোয়েন্টি ম্যাচে নেতৃত্ব দিয়েছে 2018 থেকে 2022 এই সময়কালে 4 বছরে 43 ম্যাচে বাংলাদেশের হয়ে নেতৃত্ব দিয়ে 16টি ম্যাচে জয়লাভ করেছে। বাংলাদেশের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ ম্যাচে নেতৃত্ব দিয়েছে সাকিব আল হাসান 39টি ম্যাচে নেতৃত্ব দিয়েছিল, আর সাকিব আল হাসান 39টি, মাহমুদুল্লাহ রিয়াদ 43টি ম্যাচ হলেও দুইজন সমান সংখ্যক 16টি করে ম্যাচে তারা জয়লাভ করেছে। 2022-এ মূলত টি-টোয়েন্টি ফরম্যাট থেকে তার নেতৃত্ব চলে যাওয়ার আগ মুহূর্তে 2022 টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তার ব্যাটিং প্রশ্নবিদ্ধ ছিল, ক্যাপ্টেন্সি যেরকমই হোক না কেন, কারণ ক্যাপ্টেন্সির দোষ দিয়ে লাভ নেই, কারণ বাকি ক্রিকেটাররা ভালো পারফরমেন্স না করলে ক্যাপ্টেন্সি একা করে দলকে দল জেতানো সম্ভব না। নিজের পারফরমেন্সটা ভালো ছিল না। বলতে গেলে 2022 টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের ডাউনফলটা হয়েছে। আরও আগে অপশন নেওয়া উচিত ছিল, সে সেটি নিতে পারেনি, নেয়নি। এখন সে সঠিক এখনও সময় পেরিয়ে যায়নি, সে অবসর ঘোষণা দিয়েছে। কারণ আমাদের এখন টি-টোয়েন্টি বিশ্বকাপের পরে কিন্তু ভারতের বিপক্ষে এটি প্রথম টি-টোয়েন্টি সিরিজ এবং তারপর অনেকগুলো টি-টোয়েন্টি ম্যাচ রয়েছে। 2026 টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাংলাদেশ নতুন নতুন সেটআপে যাচ্ছে, কারণ তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, মাশরাফি এবং সাকিব আল হাসান, তাদের পাঁচজনকে ছাড়াই আমাদের টি-টোয়েন্টি টিম সামনে আগাবে, শান্ত নেতৃত্ব হোক অথবা অন্য কারো নেতৃত্ব হোক। কিন্তু আসলে সিনিয়ররা আসলে তাদের শেষ সময় টি-টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশের সিনিয়রদের পারফরমেন্স তেমন একটা ভালো না, বিশেষ করে মুশফিক মাহমুদুল্লাহর পারফরমেন্স ভালো না। মুশফিকের পারফরমেন্স তো টি-টোয়েন্টি ফরম্যাট একদম জঘন্য ছিল। তামিম ইকবাল যদিও কিছুটা মুশফিক থেকে ব্যাটার করেছে, মাহমুদুল্লাহ রিয়াদ মোটামুটি খেলেছে টি-টোয়েন্টি ফরম্যাটে। শুধুমাত্র টি-টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশের হয়ে উজ্জ্বল পারফরমেন্স শুধুমাত্র সাকিব আল হাসানই করেছে এবং মাশরাফি করেছিল, কিন্তু বাকিরা তেমন করতে পারেনি। যদিও মাহমুদুল্লাহ রিয়াদ শুরুর দিকে আন্ডার রেটেড ছিল, ওইভাবে সুযোগ পায়নি, কিন্তু শেষের দিকে লাস্ট 2-3 বছরে ভালো সুযোগ পেয়েও কিন্তু কাজে লাগাতে পারেনি। তাই মনে করি মাহমুদুল্লাহ রিয়াদের এই অবসরটিকে অ্যাপ্রিসিয়েট করা উচিত এবং আশা রাখবো এবং একটি প্রত্যাশা থাকবে যে মাহমুদুল্লাহ রিয়াদের যে শেষ দুটি টি-টোয়েন্টি ম্যাচ আছে আগামী 9 অক্টোবর এবং 12 অক্টোবর দিল্লি এবং হায়দ্রাবাদে ভারতের বিপক্ষে, এই দুটি ম্যাচ যাতে মাহমুদুল্লাহ রিয়াদ রাঙিয়ে যেতে পারে, যাতে ভবিষ্যতে আমরা যখন মনে করবো মাহমুদুল্লাহ রিয়াদের অবসরের কথা, তখন আমরা যাতে এটা নিয়ে আলোচনা করতে পারি যে সর্বশেষ দুটি ম্যাচে বা সর্বশেষ ম্যাচে সে ভালো একটি পারফরমেন্স করেছে। আমি আশা করবো শেষ দুটি ম্যাচের মধ্যে মাহমুদুল্লাহ রিয়াদ দুর্দান্ত ব্যাটিং করবে এবং সর্বশেষ ম্যাচটিতে যাতে সে একটা ভালো একটি স্কোর করতে পারে, মিনিমাম যেন একটা 50 সে হাঁকাতে পারে, সেই একটি ভালো কিছুর প্রত্যাশা রেখে এবং দোয়া রেখে এই ভিডিওটা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।